এই ভিডিওটি শুধুমাত্র বিনোদনের জন্য বানানো, তো কেউ দয়া করে সিরিয়াসলি নেবেন না। ধন্যবাদ।
তুমি সারাদিন হুইয়া থাকো, বসে থাকো, কোনো কাজ কাম করো না, তোমার লেঙ্গি কিস্তির সাহেবের টাকা নিয়ে বসে রয়েছে।
এ ভালো হবে ঢাকুন উল্টাটা।
তুমি কিস্তি একবার তুলেই দেখো আমি ব্যবসা করে কি করতে পারি। তুমি কিস্তি না তুলে এটা ভাবতেছে তাই কি আর হয়?
তুমি যেহেতু বলতেছ এত কষ্ট করিয়া, আজকে তো শুক্রবার, এনজিও সাহেবের সব বন্ধ, তাহলে শনিবার আসলে কালকে আমি স্যারদের সাথে কথা বলিয়া কিস্তি তোলার ব্যবস্থা করে দিচ্ছি।
এ খাচ্চুন মাগি রাজি হয়েছে এতদিন পর। এই খাচ্চুন মাগি কিস্তি দেওয়ার রাজি হয়েছে।
ওই কাজ মারবে
তাহলে তুমি যেহেতু রাজি হয়েছে শোনা, তাহলে তুমি ঘরের ভিতর যাও, আমি একটু ঘুরে আসি। যা চালি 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 যা যা চালি যা।
খালি মারে।
আপনি তো সবসময় কিস্তি তোলেন, আপনি কি জানেন ওই সরকারটা বেশি পারার পিয়ার মাকে কিস্তি দিছে?
না।
আমি তো জানতাম, ও তো আগে থেকেই শেষরাও তো কিস্তি মিস্তি দেয় না। চলেন যাই তাহলে দুজন যায় দেখি কিস্তি মিস্তি দেয় নাকি।
চলেন।
আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো কি অবস্থা?
দিনকাল কেমন যাচ্ছে?
এই তো ভালো, তোমার?
আপনার কাছে কি হুন্ডা বাইক কেনার লাগে কোনো লোন মন হবে? দেখেন তো বই খুঁজে আসে না। খালিদা কিনা?
ওই তো কিস্তির ম্যাডাম,
আর আপনি লোন দেখেন, কিস্তি মানে হয়েছে হয়েছে, আমি একটু মজা নেই। দেন দেন, এতক্ষণ লাগে নাকি স্যার? দেন হয়েছে নাকি স্যার? এতক্ষণ লাগে খুঁজছি, ভালো করে দেন তো তাড়াতাড়ি, কিছু আসে না।
আপনি খুব ভাগ্যবান, এই একটা তো দেখতেছি লোন আসলো।
আমি তো ভাগ্যবান হবে, আমি তো জানি সব। ধ্যান তো কত খরচপাতি পরে দেন। এই জিনিসটা কোন পাইছেন স্যার?
ওই তো কিস্তির ম্যাডাম, ওই তো সরকার বেশি পারা, ওই তো পিয়ার মায়ের কিস্তি তোলে।
কোন গ্রামে কিস্তি তোলে? যাই আজ হবিনি কোপ হবিনি।
আমি তো অনেক ভেবে চিন্তে দেখলাম আপনি সাইকেলে কিস্তি লোন দিয়েই দেয়, কিন্তু আমার একটা শর্ত আছে।
কি শর্ত স্যার? আমি যে কোনো শর্ত পালন করতে রাজি, বলেন।
আমি তো শুধু একজনের স্বাক্ষরে লোন টোন দেই না, আমার কাছে লোন নিতে লাগলে স্বামী স্ত্রী দুজনেই স্বাক্ষর লাগে।
এই কোনো ব্যাপার না, আমি আমার ওয়াইফকে নিয়ে কালকে আপনার অফিসে চলে যাবেন, তাহলে থাকেন আজকের মতো বিদায়।
ঠিক আছে, তাহলে আপনি আমার অফিসে আসেন।
আচ্ছা স্যার যান।
ভালো হচ্ছে, দেখতে আসিস, দেখতে আসিস,
মেলা দিন পর সারেক পাপা শুনে কিস্তি মিস্তি পাইছি, আজ বইকে রাজি করা গেছে, কিস্তি তুলে দেয়। ও বেবি বেবি বাড়িতে নাকি? তাই গিয়ে শালা বই কাজ পামা তুমি ভালো ব্যবহার করিয়ে কিস্তিটা তুলে লে, তারপরে যা হয় দেখা যাবে। ও বেবি বেবি, এ শালি আসে নাকি, তাড়াতাড়ি আয়।
এই যে কি হয়েছে, কি হয়েছে? এই কামের সময় এত ডাকাডাকি কে?
এই শোনা তুমি বসো, শোনো, এই শোনা তুমি বসো, তোমার সাথে কথা আছে, বসো বসো। শোনা তুমি তো অনেক সুন্দর হয়েছে, সাইজ বটি লাইছে ওকে।
বটে এই যে কাম করতেছি এখন, তুমি কামের সময় ডাক দিলে।
সব দাও বটি মটি সব, বটি মটি সব। তুমি তো কিস্তি তুলে দিলে, আমি এক সাহেবে পটাইছি, সাহেব একটা সাইকেল লোন দেওয়ার লাগে রাজি হয়েছে। তুমি কি আমাকে লোন তুলে দিবে?
হ্যাঁ দিমনি।
তাহলে কালকে কল শনিবার, তুমি বললে সাহেবের সাথে যাওয়া লাগবে না অফিসে, যাই কল আরো অনেক কিছু করা লাগবে কল।
আচ্ছা আচ্ছা যামুনি।
তোমাকে সাহেবের কাছে দিয়ে আসতে পারে।
হ্যাঁ শোনা রে যামুনি, চলো যাই যাই।
না আচ্ছা চলো আমরা দুজন বাড়িতে যাই, শোনা চলো, মেলায় তো কষ্ট হলো দিনে, চলো ভাই কিস্তি লোন তুলে আসি। আজকে শনিবার, চলো।
চলো যাই, চলো কিস্তি তুলে নিয়ে আসি।
তুমি দিন কিস্তি সাহেব যখন আমার খারাপ ব্যবহার করো না, কিস্তি তুলে দিবেন।
না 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 চলো যাই, দুজন যা কিস্তি তুলে নিয়ে আসি।
চলো যাই, খুব কষ্ট করে কিস্তি তুলে নিয়ে আসি। চলো টাকা পয়সা তুলে নিয়ে আসি। তুমি যাও, আমি গেটটা বন্ধ করে আসি। এই তুমি আগে অত দূর চলে গেছো, দাঁড়াও একসাথে যাই, তোমার কি হারা যাবে। ও নো! ও ম্যানেজার সাহেব অফিসে আসেন না?
অফিসে তো আছে মেয়ে, আপনার আসতে এত সময় লাগে? আপনার আসার কথা একটাই,
আরে মিয়া কোয়েন না, আমার বউ রাস্তায় হারা যাবে লাগছিল, দেন তো এত সুন্দর বই খুলে আইছি, টাকা দেন, খুব কষ্ট হয়েছে।
আপনার আপনার টাকাই দেবো না। আপনার আসার কথা একটা, এখন বেলা বাজে 5টা। সন্ধ্যা লেগে যাবে,
স্যার আর এই কথা কোয়েন না স্যার, আমার এত সুন্দর বউ রাজি করে না স্যার, খুব কষ্ট করে লিয়ে আইছি, বউ আমার দিকে না, এই শালি সেই জায়গায় বলবেন না, দেন স্যার আপনি দয়া লাগে, তুমি ছাড়ো, তুমি ছাড়ো,
সন্ধ্যা লাগে, সন্ধ্যা লাগে।
বউ যাও
তুমি ছাড়ো, আর স্যার আমার পা ধরো, ছাড়ো ছাড়ো ছাড়ো, তুমি আর স্যারের কথা তুমি দাও কি করতে পারো না।
যাও না, তুমি যাও
আচ্ছা স্যার দেন দেন, বুঝিস আপনি দেবেন না, দেন, এত কষ্ট করে লাভ নাই, দেন দেন টাকা দেন স্যার, স্যার টাকা দেন।
হ্যাঁ, যেহেতু আপনি এত কষ্ট করে আইসেন, দিয়ে দিচ্ছি।
স্যার কয় হাজার আছে এনে?
আছে আপনার সাইকেল মাইকেল কিনে আপনি সাইকেল লোন নিচ্ছেন তো হয়তো বেঁচে যাবে।
আর স্যার স্যার দিয়ে গুনে দেন, অত গুণা লাগবে দেন, তাড়াতাড়ি সাইকেল কিনে নিয়ে আসি, দেন ব্যবসা করবো। আরে স্যার এত কষ্ট করে টাকা ছিঁড়ে যাবে, দেন স্যার। আর এতক্ষণ লাগে যেন কষ্ট করে স্যার বলতে গেল বললো, চল চল দেন।
হ্যাঁ দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
কত আছে?
আপনি দেখে নেন, আপনি যা চাইছেন তাই আছে।
যাক গিয়ে এনে হবে স্যার, ধন্যবাদ আপনি বাঁচালেন।
যাও না, আমার থুয়ে যাও না,
তোকা লাগবে না, কিস্তি আনবো না, আগে তুই
যাও না আমার সাইডে।
চলো যাই, সাইকেল কিনে নিয়ে আসি, টাকা তো পাইছি, চলো চলো ভাই।
চলো যাই, সাইকেল কিনে দিয়ে আসি দুইটি।
কিরম সাইকেল কিনা যায়?
এই তো কি বিভিন্ন রকমের সাইকেল আছে, হাটে যাই।
হাটে কই রে, হাটে ইয়ে নিয়ে কই সাইকেল হ্যাঁ খুব কিস্তি লোন তুলে নিয়ে আসলাম সাইকেল।
ভাই কি সাইকেল কিনবেন নাকি? এই যে আমার একটা সাইকেল ছিল ভাই, বিক্রি করবো।
দেই ভাই সরেন সরেন, আপনি সাইকেল বলছেন, যে সাইকেল আমার পছন্দ হয়েছে, এই সাইকেলের সাথে তো পছন্দ হয়েছে, সাইকেলে সব ভালো আছে,
দেখেন দেখেন ভাই, সমস্যা নেই, দেখেন হেন সব ভালো, দেখেন সব প্রোডাক্ট ভালো আছে, সব কিছু ভালো আছে।
সব কিছু ভালো আছে তো, সব কিছু ভালো আছে। আর বউটা কোনে গেল? এই আপনি সাইকেলের অবস্থা, আমার বউর সাথে।
এ ভাই কি কথা বলতেছি, আপনি দেখেন রে ভাই, সমস্যা নেই, পড়তায় জিনিস।
আচ্ছা আমি দেই, আপনি দেই, আমি ভালো করে দেই, খুব সুন্দর সাইকেল দেই।
দেখেন সাইকেলের এই যে সব কিছু নতুন, দেখেন সমস্যা নেই।
আপনি বসে, আমার বসে আসবেন। দেই আমার বউ কোনে ওই শালি দাও, তুমি খালি সাইকেল দাও, ভালো আছে
আসি। দেখেন ভাই, দেখেন, সমস্যা নাই।
সাইকেল ভালো আছে, কত দাম শোধ করো, দাম শোধ করো, দাম জিজ্ঞেস করো।
না? পছন্দ হয়? দাম আমি শোধ করবো।
হ্যাঁ
কত দাম?
2000 টাকা ভাই আপনার জন্য।
এই মাত্র 2000 টাকা, এত বড় সাইকেল।
হ্যাঁ ভাই, আপনি এখন ভালো লাগছে ভাই, আপনার কথাবার্তা সবকিছু ভালো লাগছে, সাইকেল আপনাকে দেবো ভাই।
এত তো বলো, আমার বউটা কত সুন্দর সাইকেল উঠবে, বই চেহারা দেখি তো মানাবেনি।
না ভালো মানাবেনি, খুব মানাবেনি ভাই।
দেখ বসো তো, শোনো তুমি বসো বসো বসো, এই আসতে বসো, আমার সাইকেল চলে যায়।
খুব মানাবেনি। বসো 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 বসো।
দেখ উঠু উঠু উঠু। আচ্ছা ভাই পছন্দ হয়েছে, নামো নামো। 2000 টাকায় দিয়ে দিচ্ছি নগদ নিলেন। মাঝে মাঝে যা আমার ভাবিস বউর সাথে যা কথা মতো কয়ে আসেন, চা মা খায়।
হ্যাঁ, চা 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 খাওয়ার দাওয়াত দিন, সমস্যা নাই।
আচ্ছা ভাই তাহলে থাকেন, আসি। হ্যাঁ থাকেন আপনি বসুন।
আচ্ছা ভাই ঠিক আছে ভাই, যাবো না চা খাইতে যাবো না, সমস্যা নাই ভাই।
আচ্ছা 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 থাকেন, হ্যাঁ আসি।
আচ্ছা ঠিক আছে।
চলো। এই শালে তুমি কি টাঙ্কি মারো, চলো চলো, সাইকেল ওঠো, সাইকেল ওঠো, ওরে শালে সাইকেল ওঠো, সাইকেল ওঠো, ওঠো ওঠো, বসো, আমি এক উঠি। এই উঠো উঠো ওঠো ওঠো, ওরে সোনা ওঠো, ধরো ধরো, ওরে সোনা, ওরে হয়েছে ভাই।
চলো যাই
তাহলে বউ তুমি ভালো করে বসো।
ওইখানে মনে কর যাবোই। চলো যাই, বাড়ির দিকে যাই।
এই তো চলে আইছি, নামো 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 নামো।
হ্যাঁ চলো বাড়ির দিকে যাই। এই যাই, আসো, সাইকেলটা ঘরে তুলে লইয়া যাই।
হ্যাঁ বাইক চলে আইছি, নামো, সাইকেল ঘরে তুলি, চলো
আয়
চলো চলো যাই। হ্যাঁ সাইকেল থাক থাক।
নাও নিয়াও।
সল্টু ভাই বাড়ি আছেন নাকি? সল্টু ভাই, ও সল্টু ভাই,
কি দাদা হে কামের সময় কে রাখে?
ভাই সল্টু ভাই আছে নাকি?
ও তুমি আইছে, ওরে আল্লাহ রে শোনা, আসো এনে বসো, এনে বসো বসো বসো। কোথায় গেছে সন্টু? কোথায় গেছে? সন্টু গেছে ইয়ে কাজে গেছে। তোমার জন্য খাবার আনছি।
কত আদরের সাইকেলটা রে, বিক্রি করে দিলাম অল্প দামে। শুধু তোমার জন্য সাইকেলটা বিক্রি করলাম এত অল্প দামে।
ওই মিয়াই, আপনি সাইকেল লাড়েন কেন? আমার স্বামী কত টাকা দিয়ে সাইকেল কিনছে, আপনি সাইকেল লাড়েন কেন? সাইকেল থুইয়ে দেন, বহেন। আপনি না বইতে বলছি, আপনি বহেন, বহেন, এইখানেই বহেন, এনে বহেন, আপনি বইয়া থাকেন।
কই বসার চেয়ে কই?
এতদিন পর আইছেন আপনি, বহেন, আমি আপনার লাগেন চা কফি নিয়ে আসি।
হ্যাঁ খাওয়া তো লাগবে, খাওয়ার জন্য আসা। চা তো খুব সুন্দর, কিন্তু তুমি আরো বেশি সুন্দর।
হ্যাঁ কি বলেন,
চা তো খুব সুন্দর, কিন্তু তুমি আরো সুন্দর।
কি বলেন না যে আমি বেলে সুন্দর, আমি তো লোকেন,
তুমি খুব খুব মিষ্টি, চার থেকে বেশি মিষ্টি।
তাই নাকি? বাবা নেন বিস্কুট, নেন বিস্কুট খান, বিস্কুট।
সবসময় শুধু খাইতেই মন চায়।
ও বেবি, বেবি সোনা বাড়িতে এসে না?
চা তো খুব সুন্দর, বেশি সুন্দর তুমি।
এ কি অবস্থা ভাই, আপনি কবে আসলেন?
কি অবস্থা ভাই, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, আপনি?
হ্যাঁ চা খাওয়ার দাওয়াত দিয়েছিলেন, আসলাম।
আজকে আপনাকে আমি আসতে বলছি, আমার বউ কি কি করতেছেন ভাই?
না আসলে আমি তো জানি না আপনি কোথায় আছেন কি না আছেন।
আপনি আমার এই বই কিছু করেন গাইস, কি ঘর দেখে ঘর দেখে আছে,
এ ভাই, এ ভাই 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 মারেন মারেন কেন ভাই? আপনি দাওয়াত দিয়ে ভাই, না না ভাই, এটা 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 কিন্তু নারী নির্যাতন ভাই।
আরে ভাই আমি আমার বই করি, যা করি আপনার কিসের ক্ষমতা আছে?
আপনার নামে কিন্তু কেস হবে ভাই। ভাই আমার ক্ষমতা সম্পর্কে আপনি জানেন ভাই? আমার ক্ষমতা সম্পর্কে কি আপনি জানেন?
আপনি কিডা?
তাহলে কেস দিয়ে দেবো।
আমার ক্ষমতা সম্পর্কে আপনি জানেন ভাই?
আপনি কিডা?
ওই ভাই, হ্যাঁ, উনি একজন ভালো মানুষ, আমাকে চা দিছে, নাস্তা দিছে।
আপনি কিডা? আপনি কিডা? এই আপনি স্যার। হ্যাঁ, যা দিচ্ছে চা দিতেই পারে।
তুমি কি তো বলেছিলে,
আপনি
এই শুনে তুই
তুমি কি তো বললে?
তো বলছিলেন ভাই।
ধরেন, আপনার সাথে পরে কথা বলেন। হ্যাঁ বলেন, কি হয়েছে ভাই বলেন।
না ভাই, এটা ঠিক না ভাই। ভাই আপনি দাওয়াত দিচ্ছিলেন, আমি আসছি, চা খাওয়াইছি উনি, এখন আমি চলে যাবো ভাই।
হ্যাঁ, আপনি তো আমি দাওয়াত দিয়েছি, সেটা আমি তো বলছি আমি যদি বাসা থেকে সেদিন আসবেন, আমি আজ বাসায় নাই।
না আমি তো জানতাম না ভাই আপনি বাসায় আছেন কি না আছেন, এই কারণে আমার অনেক শখের সাইকেলটা আমি আপনাকে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, তাহলে সেটা আপনি বলতে পারেন না।
এখন দেখতে মন চাইছে, তারপরও আপনি ইনভাইট করছিলেন আমাকে।
হ্যাঁ, আর ওইখানে আপনার সাইকেল রাখা আছে, আপনার সাইকেল দেখে এখন যেতে পারেন।
হ্যাঁ সাইকেল আমি দেখছি, উনি বললো যে চা খাওয়া যান, আপনি বলছিলেন চা খাইতে, এই কারণে আমি মনে করেন যে হ্যাঁ চা শেষ, এখন আমি মনে করেন চলে যাবো।
চা কফি খাওয়াইছে তো চা শেষই। খাওয়া শেষ, তাহলে আপনি এখন যেতে পারেন। যা, হ্যাঁ তাহলে আজ যান।
হ্যাঁ ভাই ঠিক আছে ভাই।
মধু, মধু, এ মধু, মধু, চল আবার দুপুর বেলা।
এই ভর দুপুর বেলা আমার বউ কোনে গেল? এই বেবির মাও, এই বেবি, বেবি সোনা কোনে গেল রে? আল্লাহ, আমার বেবি সোনা না সাইকেল রাখছিলাম, সাইকেলও নাই। আল্লাহ, আমার বউ হারা গেছে রে। আল্লাহ, আমি এখন কোনে যাবো? আমার বউ হারা গেছে। কিস্তি লেগে তুলছিলাম, এই শালা কিস্তি তুলে সাইকেল মাইকেল হারা গেছে আমার বউ। ও বউ বেবি সোনা, তুমি কোনে গেলে? ও সোনা রে,
যাই এই বাড়িতে কিস্তিটা তুলে আসি, নষ্ট ফষ্টি করে আসি।
আমার বউ মরে গেছে রে, আমার বউ মরে গেছে, আমার বউ বলা মরে গেছে, আমার বউ
এই মিয়া কাঁদেন কে?
এই কিস্তির আপা, কিস্তি তুলতে আইছেন আপনি?
হ্যাঁ বসি।
ওই সুন্দরী আপা, বসেন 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 বসেন। কাঁদেন তো? আল্লাহ, আমি আর কোয়েন না, খুব শখ করে আপনার কিস্তি তুলে সাইকেল কিনছিলাম, ওই সাইকেল আছে তো আমার বউ ভাইকে গেছে।
কাঁদেন কে আপনি? হাই হাই,
কষ্ট কোনো দেবো, আমার বুকটা ছিঁড়ে যাচ্ছে। আপা, আপনাকে দেখে আমার মনটা খুব ভালো হয়ে গেছে।
ইস লুচ্ছে,
আপনি কি কন? আমার বউ চলে গেছে, আপনার সাথে আমি বাঁচবো না। শোনা
আপনি যে পারেন না।
চলো চলো শোনা, আমরা
না লুচ্ছে বেটা, এই লুচ্ছে বেটা, আরে আমার হাজবেন্ড আছে, লুচ্ছে বেটা।
আপা আপনাকে আমি বিয়ে করবো, আপনাকে বিয়ে করে যান, বিয়ে করে যান। না লাগে চলো, আমারও তো হাজবেন্ড ছিল, আমার বউ চলে গেছে। আপনার সাথে আমি খুব কষ্ট।
আপনি যে পারেন না তুলবো।
চলেন চলেন শোনা, চলেন, আপনাকে আমি বিয়ে করবো।
লুচ্ছে বেটা।
চলেন চলেন।